দৈনন্দিন কাজকর্মের একটা খুব সহজ হিসাব নিলেই দেখা যাবে, রান্নার সঙ্গে যুক্ত মানুষরা সারাদিনের প্রায় তিন ভাগের এক ভাগ সময় রান্নাঘরে কাটাচ্ছেন। শুধুমাত্র সারাদিনে বেশ কয়েকবারের খাওয়ার প্রস্তুতি নেওয়া বাদ দিলেও দেখা যায় অন্য অনেক কারণেও রান্নাঘরে যেতে হয়। সুতরাং রান্নাঘরে সময় কাটানোর সময়টা মোটের উপর একেবারেই কম নয়। আর তাই বাড়ির অন্দরসজ্জা করার সময় অন্য বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে রান্নাঘর সাজিয়ে তোলাও কিন্তু খুবই দরকার। আর এই রান্নাঘর আমি কিভাবে অল্প কিছু পরিমাণ টাকা খরচ করে অনেক সুন্দর পরিপাটি গুছানো করে ফেললাম, নতুন একটা লুক দিলাম, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সবার প্রথমে আপনাদের সাথে আমি আমার কিছু পার্সেল শেয়ার করতেছি, যেগুলো হচ্ছে এখন আমি আনপ্যাক করতেছি। কিছুদিন আগে দারাজ থেকে আর ফেসবুকের একটা পেজ থেকে আমি কিছু প্রোডাক্ট অর্ডার করি, যেগুলো মোটামুটি আমার হাতে আসতে তিন চার দিন তো লেগেই যায়। তো সবার প্রথমে আমি যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে দারাজ থেকে করেছিলাম। এটার প্রাইস নিয়েছিল মেবি দুইশো টাকার মতন। তো এইটা হচ্ছে একটা ফয়েল পেপার স্টিকার টাইপের kitchen স্টিকার, যেগুলো আসলে আমার র্যাকটার পাশে হচ্ছে কিন্তু আমার ইন্ডাকশন সরি ইনফ্রারেড চুলাটা, তো ওইটা হচ্ছে কি আমার র্যাকের পাশে রাখার কারণে অনেক বেশি তেল কাস্টে হয়ে যাচ্ছে। তো এই তেল চিটচিটে ভাবটা দূর করার জন্য আমি এটা এই পাশে লাগাবো। আর সেকেন্ড যে পার্সেলটা সেটা হচ্ছে আমি একটা স্টিকার অর্ডার দিয়েছি, যেগুলো হচ্ছে টাইলসের যে ফাঁকাগুলাতে ময়লা থাকে ওইগুলোর জন্য ইদানিং এটা খুবই ভাইরাল। আর সাথে হচ্ছে এই হুকগুলা নিয়েছি। কেন এই হুকগুলা নিয়েছি আর স্টিকারগুলো দিয়ে কি করব সেটার ডিটেলস কিন্তু এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমি একটা পেজ থেকে নিয়েছি, তাদের পেজ লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। তো সর্বপ্রথম আমি হচ্ছে কিচেনে চলে গেছি। আর আমার প্রথমে হচ্ছে কিচেনটা একটু এলোমেলো আছে, কারণ একদম সকালবেলা ভিডিওটা করতেছি। রোজার মাস যেহেতু ওইরকম দেখা যায় kitchen আর আসা হয়নি সকালবেলা। টুকটাক কিছু বাসন ছিল, অল্পই ছিল, তো এগুলোকে আমি এখন ধুয়ে টুয়ে একদম আমার পুরা রান্নাঘরটা ক্লিন করে নিব। আর আমি হচ্ছে এই এই স্টিকারটা এনেছি, এই যে আমার টাইলসের যে ফাঁকাগুলাতে, এগুলো আমি যতই পরিষ্কার করি না কেন একদম কালো হয়ে গেছে। আর মানে মানে ওরকম পরিষ্কার করলেও না তেমন একটা পরিষ্কার হচ্ছে না। এই কারণে আমি ভাবলাম যে এখানে আমি হচ্ছে স্টিকারটা লাগাই দেখবো এক্স্যাক্ট কেমন লাগে। যদি দেখি যে না ভালো লাগতেছে না, তাহলে আমি কিন্তু খুলে ফেলবো। তো সর্বপ্রথম স্টিকারটা লাগানোর আগে ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, কারণ কোনো রকম তেল কাস্টে থাকলে কিন্তু ওই যে টেপ স্টিকার যেটা, এটা কিন্তু ভুলেও লাগবে না। সো আমি একদম প্রথমে ভালো মতন করে এটাকে ডিপ ক্লিন করে নিতেছি, টাইলসের যে ফাঁকা অংশগুলো আছে সেগুলো সহ। আর তারপরে হচ্ছে একটা শুকনা কাপড় দিয়ে একদম ভালো মতন করে মুছে নিব। তারপরে হচ্ছে দুই তিন মিনিট একটু ওয়েট করব এটাকে শুকানোর জন্য। তো এই তো আমি হচ্ছে একদম রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন হচ্ছে এটা ব্যবহার করার পালা। তো সর্বপ্রথম আমি হচ্ছে এটাকে খুলে নিতেছি, আর এটা ঠিক এরকম থাকবে। তো আমি হচ্ছে এইটা মূলত টাইলসের ফাঁকা যে পুডিং যে জায়গাটা থাকে ওই জায়গাটাতে লাগাবো। তো এই কারণে প্রথমে আমি হচ্ছে এটাকে মাপ মতন কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে স্টিকার টাইপ, পিছনে আরেকটা এক্সট্রা কাগজের মতন থাকবে, সেটা উঠিয়ে আস্তে আস্তে করে লাগাতে হবে। তবে খুবই ভালো, আঠাটাও ভালো, একদম সুন্দর মতন করে টাইলসে কিন্তু সেট হয়ে গেছে। মানে সেরকম কোনো কষ্ট আমার করতে হয়নি। তো আমি এভাবে করে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এটা লাগিয়ে নিচ্ছি। আর এটা আমি কিভাবে লাগাচ্ছি আপনারা যদি ভিডিওটা ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু আপনারাও পারবেন। সো ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো মোটামুটি করে আমি একটু লাগিয়ে দেখাই দিলাম। তো এভাবে করে আমি পুরোটা টাইলসে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর প্রথমে আমি ভাবছিলাম হয়তো ভালো লাগবে না, কিন্তু ট্রাস্ট মি এত সুন্দর লাগতেছিল, এত মানে পুরো মনে হচ্ছিল আমার কিচেনের রান্নার এই সাইডটা এত মানে মনে হচ্ছে একদম নতুন হয়ে গেছে টাইলসটা, খুবই ভালো লাগতেছিল। যেহেতু ভিডিও করি সেক্ষেত্রে কিন্তু এটা খুবই দরকারি একটা জিনিস। আর এই পাশটা আমি এখন লাগাবো না, যদি পারি তো পরে লাগাবো, আপাতত আর না। তো এরপর হচ্ছে আমি যে হুকগুলো এনেছিলাম, ওয়াল হুক বলে, যেগুলো হচ্ছে আপনারা চাইলে দেয়ালে বা টাইলসে লাগাতে পারবেন। তো আমার চুলার নিচে, তারপর হচ্ছে বেসিনের নিচের জায়গাটা ফাঁকা থাকে, আর এই কারণে আমার রুম মানে রান্নাঘর একদমই গুছানো লাগে না, এলোমেলো লাগে ফাঁকাটার জন্য। তা আমি হচ্ছে অনেক দিন ধরে ভাবছিলাম এখানে পর্দা লাগাবো। তো টাইলস যেহেতু ভাড়া বাসা চাইলেই কিন্তু টাইলসে ড্রিল করা যাবে না। তো আমি আইডিয়া নিতে নিতে আমার কাছে হুট করে মনে হলো যে এটা দিয়ে কিন্তু করা যায়। তো যেই ভাবা সেই কাজ, এই পেজ থেকেই, যেই পেজ থেকে আমি স্টিকারটা নিয়েছি সেম পেজ থেকেই আমি হচ্ছে এইটা হুকগুলাও অর্ডার করেছিলাম। তো খুব সুন্দর করে অ্যাডজাস্ট হয়েছে আর খুব সুন্দর করে টান টান করে আমি লাগাইতে পারছি, কোনোভাবে ড্রিল করার কোনো দরকার নেই। আর পুরা লুকটা আমি পরে দেখাচ্ছি, তার আগে হচ্ছে আমার র্যাকটার অবস্থা দেখাই। আমি এই পাশটা রান্না করি দেখে আমার এই নতুন র্যাক পুরো তেল কাস্টে ভরে যেতেছে। আর প্রতিদিন তো আর এটা পরিষ্কার করা পসিবল না, একা মানুষ একা হাতে কতক্ষণ আর কাজ করা যায়। তো এই কারণে ভাবলাম যে এখানে আমি যদি স্টিকারটা লাগাই দিই, আর যে সেই স্টিকার আনলেও তো হবে না, দেখা যায় দেখতেও তো ভালো লাগার একটা বিষয় আছে। তো পরে দেখলাম যে এইগুলা হচ্ছে kitchen স্টিকারগুলাই, তো মোটামুটি ভালোই। তো এটা আমি হচ্ছে ওই পেজেও আছে, যে পেজ থেকে হচ্ছে টেপ স্টিকার মানে টাইলস স্টিকারগুলা, তারপর হুক কিনেছিলাম, বাট আমি তার আগেই হচ্ছে এটা অর্ডার করে ফেলি দেখে আর ওইখান থেকে নেই নেই, দারাজ থেকেই নিয়েছি। তবে এটাও ভালো, কমের মধ্যে মোটামুটি ভালোই ভালোই মানে আঠাটা ভালোই লাগছে, সেট হয়েছে সুন্দর মতন। প্রথমে একটু ভয়ে ভয়ে ছিলাম যে আঠাটা লাগে কি না আল্লাহ জানে, পরে না দেখলাম না সুন্দর মতন র্যাকটা সাইডে এটা লাগানো হয়েছে, আর লাগানোর পর ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। এখন যদি তেল কাস্টে পরেও আমি সুন্দর করে মুছে নিতে পারবো, আমার র্যাকটার কিন্তু কোনো ক্ষতি হবে না। তো এখন হচ্ছে আমি আমার পুরা রান্নাঘরটার লুকটা কীরকম হয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি কিন্তু তেমন কিছুই কিনি নাই দামি জিনিস, আর ওই যে স্টাইলস যে ট্যাপ স্টিকার, এটা কিন্তু পুরাটাই বলতে গেলে আমার রয়ে গেছে, অল্প একটু রাখছে। মানে আমি চাইলে পুরো রান্নাঘর এটা দিয়ে কভার করে ফেলতে পারতাম, অনেকটুকুই থাকে। তো এখন হচ্ছে রান্নাঘরটা দেখাই, রান্নাঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি এই উপরের তাকটা তো এই পর্দা দিব, কাপড় আমার কাছে আছে, আগের একটা পর্দা ছিল ওইটা কেটেই বানাইছি, তবে ওইটাতে একটু লেস টেস লাগাবো দেখে এখন আর দেইনি। আর এই জিনিসটা হচ্ছে আমার এখানে রেখেছি, ভালোই লাগতেছে, এই কারণে আমি এখানে দিয়েছি। আর এগুলো হচ্ছে সুন্দর করে ওয়াশেবল, তো ধোয়া যায়, সো তেল কাস্টে পড়লেও সমস্যা নেই, আমি পরে ধুয়ে নিতে পারবো। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমার চুলার সাইডটা, আর এই হচ্ছে মেইন যে আকর্ষণটা সেটা হচ্ছে আমার পর্দা। এত সুন্দর লাগবে, আমি মানে লাগানোর আগ পর্যন্ত কনফিউজড ছিলাম যে যদি ভালো না লাগে খুলে ফেলবো, বাট এই দুইটা জিনিসের জন্য মানে এই দুই সাইডটা আমি পর্দা দেওয়ার কারণে আমার পুরো রান্নাঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। মানে দেখতে এত পরিপাটি গুছানো লাগতেছে। দেখেন আমি কিন্তু তেমন টাকা খরচও করিনি, এই হুকগুলা কিন্তু পার পিস বিশ টাকা আর তিরিশ টাকা এরকম, তিরিশ টাকা মেবি। আর এইখানে আমি হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। আর এই সাইডটা তো এরকম আগেই দেখেছিলেন। আর উপরে হচ্ছে টুকটাক কিছু হ্যাং করা ছিল, যেগুলো আমি হচ্ছে ওয়াল হুক দিয়ে হ্যাং করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর আমার রান্নাঘরের লুকটা কেমন মানে হলো, এখন আগেরটা ভালো ছিল নাকি এখনটা ভালো, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা কী টাইপের ভিডিও আরও আপনারা আমার থেকে দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আর কথা না বাড়াই, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।